ডিভিসির ছাড়া জলে দ্বারকেশ্বর ও মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙে প্লাবিত আরামবাগ মহকুমার পুরশুড়া ও খানাকুলের এক নম্বর ব্লক ও দু নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা। একশোটিরও বেশি গ্রামের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। স্পিড বোট নিয়ে উদ্ধার কাজ চালাচ্ছে এনডিআরএফ। বিভিন্ন এলাকায় খোলা হয়েছে ত্রাণ শিবিরও। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি তুহিন পাত্র। তুহিন, ঠিক কি ছবি এই মুহূর্তে, কি পরিস্থিতি, সেখানকার মানুষজন কি বলছেন, প্রশাসন কি বলছে?
দেখো দেখো তনুশ্রী, একদমই ডিভিসির যে ছাড়া জল, দফায় দফায় যে জল ছাড়া হয়েছে, সেই জল এসে একবারে আরামবাগ মহকুমার পুরশুড়া এবং আরামবাগ, খানাকুল এবং বিভিন্ন বিভিন্ন এলাকা একদম প্লাবিত হয়ে গেছে।
হুম
সম্পূর্ণভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এই সমস্ত এলাকায় এবং মানুষ একদম বলা যায় যে বিপর্যস্ত একদম পরিস্থিতি তৈরি হয়েছে। রাস্তাঘাট সম্পূর্ণ জলমগ্ন, যার ফলে যোগাযোগ বিচ্ছিন্ন একদিকে যেমন হয়েছে, অন্যদিকে জল সংকট দেখা দিয়েছে, যে পানীয় জলের সমস্যা এবং অনেক মানুষ, বহু মানুষ গৃহহীন। এ আমরা দেখাবো যে এই কীভাবে মানুষ রয়েছে এই বাঁধের ওপর, বাঁধের ওপর এইভাবেই এভাবেই উঁচু জায়গায় সরে এসে তাদের ঘরবাড়ি সম্পূর্ণ জলমগ্ন। এই ত্রিপল টাঙিয়ে কোনো রকমের তাঁবু খাটিয়ে তারা রয়েছে। এভাবেই তারা এই বন্যা পরিস্থিতি মোকাবিলা করছে, কারণ এই সমস্ত এলাকা একটু উঁচু আছে, কিন্তু পার্শ্ববর্তী যে এলাকাগুলো সম্পূর্ণভাবে জলমগ্ন হয়ে, জলমগ্ন পরিস্থিতি, যার ফলে কিন্তু চরম সমস্যার মধ্যে রয়েছে। এবং প্রশাসনের পক্ষ থেকে যেটা আমরা জানতে পারছি যে একদম এই পরিস্থিতি মোকাবিলার জন্য যারা যথাযথ যে ব্যবস্থা তারা নিয়েছে, গ্রহণ করেছে, উদ্ধার কার্যে লাগানো হয়েছে বিপর্যয় মোকাবিলা টিমকে এবং যে সমস্ত জায়গায় মানুষ এখনও আটকে রয়েছে তাদেরকে উদ্ধার করার চেষ্টা চালানো হচ্ছে। এবং এই পরিস্থিতি মোকাবিলার জন্য ত্রাণ শিবিরও খোলা হয়েছে, সেখানে পর্যাপ্ত ত্রাণ যাতে মানুষ পায় এবং অসুবিধার মধ্যে না পড়ে সেদিকেও লক্ষ্য নজর দিয়েছে প্রশাসন। এবং আমরা দেখেছি গতকালই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরশুড়ার আরামবাগ মহকুমার পুরশুড়ায় এসেছিলেন এবং তারপরেই কিন্তু এই এখানে স্থানীয় যে প্রশাসন আরামবাগ মহকুমার তাদের তৎপরতা দেখা গেছে।
হ্যাঁ তুহিন,
তনুশ্রী।
একেবারে ধন্যবাদ তুহিন। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি তুহিন পাত্র।